হাজার হাজার ছাত্র জনতার মৃত্যু ঘটার পরে শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে ইনশাআল্লাহ। আজকে মিটিং ছিল 1 সেপ্টেম্বর বাংলাদেশের আমাদের বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে, কিন্তু তারেক রহমানের নির্দেশে আমাদের ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন বাংলাদেশের কয়েকটা অংশ পানিতে ভাসছে, তাদের রেখে আমরা র্যালি করতে পারি না। অতএব যারা আমরা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছি, বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছি, তাদের কাছে আমাদের মানে ওখান থেকে ইনস্ট্রাকশন দিয়েছে যে আপনারা সবাই ত্রাণের জন্য যে যা পারেন তা আপনারা এখানে উপস্থিত দিবেন, এটা আমরা আবার নিয়ে যা থানা নেতৃবৃন্দের কাছে জমা দেব। পাশাপাশি যে 2 দিন কর্মসূচি ছিল, 1 সেপ্টেম্বরে ছিল বগুড়াতে, দ্বিতীয় দিন ছিল শেরপুরে। আমাদের বগুড়ার প্রোগ্রাম বাতিল করা হয়েছে। আমাদের শুধু 1 সেপ্টেম্বরের দিন সকাল 10টায় শেরপুর পার্টি অফিসে আমাদের সেখানে মিলাদ মাহফিল হবে। সেই মিলাদ মাহফিলে আপনারা যে যেভাবে যাবেন, যাই অংশগ্রহণ করবেন, এখানে কোনো গাড়ি ঘোড়া দেওয়া হবে না। সর্বোপরি কথা হলো যে আজকে আমাদের যে অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশে, বাংলাদেশ এবং পাকিস্তান, এই স্বৈরাচারী পাকিস্তানকে সরাইতে 9 বৎসর 30,000 মানুষের ইজ্জত, রক্ত, জীবন দিতে হয়েছে। 9 বৎসর পর আমরা স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা লাভের পরে একটি কুচক্রী মহল, বাংলাদেশের আওয়ামী লীগ 17 থেকে 18 বৎসর এই দেশের মানুষের প্রতি, BNP, জামাত এবং সর্বস্তরের মানুষের প্রতি হামলা, মামলা, গুম, বিভিন্ন পর্যায়ের অন্যায় অত্যাচার চালিয়ে যাওয়ার পরে আমরা জামাত ইসলাম, BNP, অঙ্গ সংগঠন বিভিন্ন পর্যায়ের চেষ্টা তদবির করার পরেও আমরা সেখানে পারে উঠছিলাম না। সেই মুহূর্তেই ছাত্র সমাজ তারা এখানে এসে এই বাংলাদেশের মানুষের রক্ষা করার জন্য, বাংলাদেশের ভারসাম্য রক্ষা করার জন্য, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারা তাজা রক্ত দিয়ে হাজার হাজার ছাত্র জনতার মৃত্যু ঘটার পরে শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে ইনশাআল্লাহ। আমাদের অনুরোধ থাকবে যে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ওয়ার্ডে। আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আমাদের মধ্যে দলের বিভিন্ন প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু প্রতিহিংসা থাকা ঠিক নয়। আমি অনুরোধ করবো এই যে আমরা যে দেশকে আবার পরিবর্তন করে আবার একটা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার মধ্যে যেন এই বিএনপির মধ্যে আমাদের মধ্যে হানাহানি, ভুল বোঝাবুঝি, আমরা যেন একে অপরকে আঘাত করে কথা না বলি। কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তর বাইরে যেন আমরা কোনো কথা না বলি। আমার আর একটা অনুরোধ হলো যে যদি আপনারা এই দলকে মানেন, এই তারেক রহমানকে মানেন, তারেক রহমান যদি মানেন, খালেদা জিয়াকে মানেন, তাহলে ধানের শীষকে যদি মানেন, তাহলে যে কোনো অবস্থাতে, যে কোনো ইউনিয়নে, যে কোনো ওয়ার্ডে, যে কোনো নেতা যে সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্তের বাইরে আপনাদের যাওয়ার কোনো সুযোগ নাই। ভাই, ভালোবাসা আছে, বিশ্বাস আছে, সব কিছু আছে, কিন্তু অন্ধ ভালোবাসা করেন না। দলের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আগামী দিনের জন্য আমরা কিন্তু দেশ স্বাধীন হয় নাই, আমরা কিন্তু দল ক্ষমতা যাই নাই। স্বৈরাচারী সরকারকে, এই বেহায়াকে এই দেশ থেকে তার পলাইতে বাধ্য হয়েছে। আমরা কিন্তু মুক্ত। এখন কি হলো যে খেপা কুত্তা আর বাংলাদেশে নাই, কামড় দেওয়ার ভয় নাই, এই ভয় চলে গেছে। কিন্তু আমরা যদি এই মুহূর্তে আমাদের মধ্যে শিষ্টাচার, তারপরে যোগাযোগের অভাব, সিদ্ধান্তের অভাব, এগুলো যদি আমরা না মানি, আগামী দিনের জন্য আমাদের মধ্যে যদি এই হানাহানি এগুলো আমাদের মধ্যে থাকে, তাহলে কিন্তু আমরা দলকে অগ্রগতি করতে পারবো না। আগামী দিনে বিশেষ বিশেষ মানুষ যারা এখানে অবস্থান করবে, তারা যেন লক্ষ্য করতে না পারে যে বিএনপির মধ্যে কোনো ভাগ আছে। যতদিন পর্যন্ত বাংলাদেশে এই BNP সরকার গঠন না করবে, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা কোনো ভাগাভাগির মধ্যে যাবেন না। ইউনিয়ন পর্যায়ে হোক, থানা পর্যায়ে হোক, সর্বোচ্চ লিডার যারা যে সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্তের সাথে একমত থাকবেন। যদি সিদ্ধান্তের সাথে একমত না থাকেন, তাহলে এই বিষয়গুলি আমরা কিন্তু থানা পর্যায়ে জানাবো। থানা পর্যায়ে কিন্তু এক পর্যায়ে করে বলছে যে যদি কোনো সিদ্ধান্ত কেউ হীনতায় ভোটে, যদি কোনো সিদ্ধান্ত না মানে, তাহলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি অনুরোধ করতেছি হলো এই যে আমরা ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, আমরা ভুল করলেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া লাগবে, তার সমাধান আছে। আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়ে কোনো মানুষকে কোনো ওয়ার্ড থেকে, কোনো ইউনিয়ন থেকে বাদ দিয়ে রাজনীতি করার মন মানসিকতা আমাদের মধ্যে নাই। যদি কেউ ভুল করে, সেই ভুল সংশোধনের জন্য আপনারা বসেন, আসেন, বসে যদি কোনো রকম কোনো ভুল সিদ্ধান্ত থাকে বা ভুল আলোচনা থাকে, সেগুলো আমরা আলোচনার মাধ্যমে আমরা শেষ করব। কিন্তু কাউকে বাদ দিয়া, কার প্রতি অ্যাকশন নিয়ে আমরা কিন্তু এ কাজ করব না।